গভীর রজণী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জে আলোকোজ্জ্বল সম্ভার, সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত। আল্লাহর হাবিব তখন অবধি সেজদায় অবনত।
পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা।
নিজ হাতে নবীজি করেন যুদ্ধের ব্যূহ রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ।
তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোন ভয়। আল্লাহ তাআলা মহাপরাক্রমশীল, তিনি দান করেন বিজয়।
সত্যের সঙ্গে মিথ্যার আর অন্ধকারের সাথে আলো।
হক বাতিল শক্তির সংঘর্ষে তপ্ত বদরের প্রান্তর।
সবার হাতেই রক্ত পিয়াসু উন্মুক্ত তরবারি। মুশরিকদের বিরুদ্ধে মুসলমানদের আল্লাহ করলেন বিজয়ী।